অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপাকে হুইল চেয়ারে বসিয়ে রেখে রূপা অনেকটা দূরে সরে যায়, নদীর পাড়ের কাছাকাছি যায় আর নিজের হাতটা বাড়িয়ে দিয়ে বলে, মা তোমাকে উঠতেই হবে, তোমাকে আজ রূপাকে বাঁচাতেই হবে, আমিই তোমার রূপা, তুমি ওঠো, তুমি তোমার রূপাকে আর ভেসে যেতে দেবে না। যে কথা শুনে তো দীপা অবাক হয়ে যায়। দীপা বারবার বলে রূপা, এদিকে রূপা তো ধীরে ধীরে পিছাতেই থাকে, নদীর ধারের দিকে আরও এগোতে থাকে, যেটা দেখে দীপার ভয়টা আরও বেড়ে যায়। দীপা বারবার বলে, রূপা মা যাস না, ওদিকে জল আছে, তুই যাস না রূপা মা যাস না। কিন্তু রূপা কোনো কথা শোনে না। রূপা এক পর্যায়ে নামতে নামতে নদীতে নেমে যায়। এদিকে দীপা তো রূপাকে বাঁচানোর জন্য ছুটে যেতে গেলে হুইল চেয়ার থেকেই পড়ে যায়। তারপরে রূপা চিৎকার করে আর বলে, মা তোমাকে উঠতে হবে, তুমি ওঠো, রূপাকে তোমাকে বাঁচাতেই হবে। এদিকে দীপাও ধীরে ধীরে এগোনোর চেষ্টা করে, কিন্তু রূপা জলের দিকে যতটাই বেশি চলে যায় তখনই দীপার ভয়টা আরো বেড়ে যায়। দীপার বারবার মনে পড়ে যায় সেই পাঁচ বছর আগের কথা, যখন রূপাকে হারিয়ে ফেলেছিল, আর এটা মনে পড়ে দীপা আরো বেশি ভয় পায়। এরপরে দীপা বলে, চিন্তা করিস না মা, তোর মা আসছে, তোর মা তোকে আর ভেসে যেতে দেবে না, তোকে হারিয়ে যেতে দেবে না রূপা, এক্ষুনি তোর মা আসছে। এদিকে রূপা তো আরো বেশি গভীরে যেতে থাকে। অন্যদিকে সূর্য ও সোনা এমনকি আরিয়ান সকলে মিলে রূপাকে খুঁজতে থাকে। এরপরে হঠাৎই আরিয়ান জানতে পারে ড্রাইভারের কাছ থেকে যে রূপা নদীর পাড়ে এসেছে, যেটা শুনেই আরিয়ান সূর্যকে বলে। এরপরে তাড়াহুড়ো করে তারাও নদীর পাড়ে আসার জন্য। এদিকে রূপা গভীর জলে নামার কারণে যখনই জলের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়, ঠিক তখনই রূপার এমনটা দেখে দীপা আরো বেশি চিৎকার করে। তারপরেই দীপা নিজে ওঠে, নিজে উঠেই জলের মধ্যে নামে, কিন্তু রূপা এতটাই দূরে চলে যায় রূপাকে কিভাবে বাঁচাবে দীপা বুঝতে পারে না। ঠিক সেই মুহূর্তে সেখানে সূর্যরাও এসে পৌঁছায়। সূর্য তো চোখের সামনে এমন দৃশ্য দেখে দেরি না করে তাড়াহুড়ো করে জলে নেমে পড়ে আর বলে, জয়ী আমি তোমার কিছু হতে দেব না, দীপারও কিছু হতে দেব না, বলে দুজনকেই বাঁচানোর চেষ্টা করে। এদিকে সাক্ষ্যরাও সেখানে এসে পৌঁছায়, এমনকি চারু তবলা সকলেই এসে পৌঁছায়। চোখের সামনে এমন দৃশ্য দেখে সকলেই তো অবাক হয়ে যায়, কে কি করবে ভেবে পায় না। বারবার সকলে এটাই বলে, দুজনের কারোর হাত ছাড়বেন না, তাহলে সবটা শেষ হয়ে যাবে। এদিকে সোনা এতটাই কাঁদতে থাকে, সোনার কান্না দেখে তো সাক্ষ্য সোনাকে বুকে জড়িয়ে নেয় আর বলে, ওদের কিচ্ছু হবে না, চিন্তা করো না। অন্যদিকে সূর্য রূপাকে বাঁচিয়ে তারপরে দীপার হাতটাও ধরে, দুজনকে বুকে জড়িয়ে নেয় আর এরপরেই ধীরে ধীরে দুজনকে নিয়ে উপরে উঠে আসে। উপরে উঠে আসলে তো সকলে চোখের সামনে এই দৃশ্য দেখে ভীষণ খুশি হয়ে যায়, কিন্তু রূপার কোনো সেন্সই থাকে না। রূপা এতটাই জল খেয়ে ফেলে যে রূপার জ্ঞানই ফেরে না। তারপরে দীপা বারবার রূপার বুকে প্রেস করতে থাকে আর বলে, রূপা মা সাড়া দে। আর দীপার মুখে এমন রূপা ডাক শুনে সূর্য বলে, এক মিনিট দীপা, তুমি কখন থেকে ওকে রূপা রূপা করছো কেন? তখনই দীপা বলে, ডাক্তারবাবু ওই আমাদের রূপা, যে পাঁচ বছর আগে হারিয়ে গিয়েছিল। যে কথা শুনে তো সূর্য পুরো অবাক হয়ে যায়। এরপরে রূপার যখনই জ্ঞান ফেরে তখনই রূপা নিজের মাকে জড়িয়ে নিলে সূর্য বলে, আজ আর তোর বাবা তোকে হারিয়ে যেতে দেয়নি, তোর বাবা তোকে ঠিক বাঁচিয়ে নিয়ে এসেছে। এরপরে এই তিনজনে এক হয়। এদিকে তবলা তো তিনজনের অবস্থা দেখে বারবার বলে, ওদের ঠান্ডা লেগে যাবে। তখনই সাক্কর মা তবলাকে বলে, বারবার একই কথা বলছিস, তার থেকে যা না একটু গরম কাপড়ের ব্যবস্থা করো।
এদিকে রূপাকে তো ফিরে পেয়ে দীপা আর সূর্য এতটাই আনন্দ করে যে সে আনন্দের মধ্যে অনেকটা সোনাকে ভুলে যায়। কিন্তু দীপা হঠাৎই সোনার দিকে তাকিয়ে বলে, সোনা মা আয় না, একটাবার কাছে আয়। তারপরে সোনা এসেও তার পাকা মেয়েকে জড়িয়ে ধরে। পুরো পরিবারটা একে অপরকে জড়িয়ে ধরে, যে দৃশ্য দেখে তো বাকি সকলের ভীষণ ভালো লাগে। আরিয়ান বলে, মনে হচ্ছে যেন এটা রূপকথার গল্প, গল্পেই এমনটা হয়েছে, কিন্তু বাস্তবেও যে এমনটা হয় আজ প্রথম দেখলাম। এদিকে চারু ভীষণ খুশি হয়ে যায় যে এস এস তার পুরো পরিবারকে খুঁজে পেয়েছে, তার হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পেয়েছে। এরপরে তবলা গরম কাপড় নিয়ে আসলে সকলে মিলে তৈরি হয়ে যখনই বাইরে বের হয় তখনই দীপা রূপাকে বলে, রূপা মা, তুই এতদিন আমাদেরকে কেন সত্যটা বলিসনি, কেন নিজেকে আমাদের থেকে আড়াল করে রেখেছিস? এদিকে সূর্য বলে, ঠিকই, তোকে চিনতে আমাদের ভুল হয়নি, কিন্তু তুই কেন আমাদের কাছে ধরা দিলি না? ঠিক তখনই রূপা মনে মনে বলে, না, এই সুন্দর মুহূর্তগুলোর মধ্যে আমি ওই খারাপ মানুষটার নাম নিয়ে এখন এই পরিস্থিতিটা নষ্ট করব না, আমাকে সবটা ভুলে যেতে হবে। এদিকে চারু বলে, পুরো পরিবারটা এক হয়েছে, সুতরাং আমার এখানে থাকার আর দরকার নেই। তখনই সোনা আবারও রাগারাগি করে, যেটা দেখে সূর্য বলে, আজকের দিনে তুই আর রাগারাগি করিস না। ঠিক তখনই রূপা সোনাকে কাছে টানে আর বলে, আজকের দিনে কেউ রাগারাগি করবে না, এত বছর পরে আমরা এক হলাম, আমরা সবাই মিলেমিশে থাকবো, কেউ কারোর উপরে রাগ করব না বলে সোনাকে বুকে জড়িয়ে নেয়। এদিকে সূর্য বলে, যে পাঁচ বছর আমরা হারিয়েছি সেই পাঁচ বছরের থেকে অনেক সুন্দর সময় এবার আমরা কাটাবো, সেই পাঁচ বছর আমরা ভুলে যাব। তখনই রূপা বলে, না, আমার দ্বারা এটা সম্ভব না, এই পাঁচ বছর ভোলা, তাহলে তো আমি বুঝতেই পারতাম না যে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ একে অপরকে এতটা ভালোবাসতে পারে, এতটা কাছে নিতে পারে, এতটা আপন করতে পারে। যে কথা শুনেই সাক্ষ্য বলে, মা, ও কি আমার কথা বলছে? আর ঠিক তখনই রূপা গিয়ে নিজের পাপাকে জড়িয়ে ধরে। এরপরে সাক্ষ্যও তাকে জড়িয়ে ধরে, যেটা দেখে সকলেরই ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।